দেশে এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে কিছু নতুন আপনার কবুতরের বেবি দেখাবো, পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর। আর রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আর প্রথমে আমি একটা কথা বলি, অল ইন্ডিয়া আপনার কবুতর ডেলিভারি দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কবুতর ডেলিভারি দিতে পারবো। মাশাআল্লাহ, আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে বেবি থেকে শুরু করলাম। এক জোড়া কবুতর আছে আপনার ডাইরেক্ট র ব্রিডের কবুতর। এ জোড়ার দাম এটা দেখেন, আপনি কবুতরটা দেখেন, স্ট্যান্ডিং গেট আপ। আর এপিআরের দাম চাচ্ছি আপনার লেগে বেবি কবুতর 2500 টাকা দাম। দেখেন স্ট্যান্ডিং গেট আপ, মাশাআল্লাহ কবুতর, এ জোড়ার দাম পড়বে 2500 টাকা। এটা হচ্ছে আপনার ডাইরেক্ট র ব্রিডের, এটা হচ্ছে আপনার অরিজিনাল সাকি টেডি বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আর একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। আর এ জোড়ার দাম পড়বে অনলি এক দাম হলো আপনার 2500 টাকা। আপনারা যারা ক্রয় করবেন অবশ্যই তারা যোগাযোগ করে কবুতর জোড়া নেবেন। আর আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আরেকটা কথা বলবো ভাই, কবুতর ভালো মন্দের বিষয় না, কবুতর আপনারা নেবেন যাচাই বাছাই করে। মাশাআল্লাহ কবুতর, এজোড়া ব্লাড লাইন ওমান টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়া ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের টেডি, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। এজোড়ার দাম পড়বে অনলি 2500 টাকা। ইন্ডিয়া এবং বাংলাদেশের যৌথভাবে যে কোনো জেলায় আপনি নিতে পারবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। বিয়ার্স আপনারা, হ্যালো বিয়ার্স, আপনারা জানেন আমি একটা কবুতর দেখাবো, এখন দেখাবো কেটিএম এর বেবি। দেশে এবং প্রবাসে যারা আছেন, এটা হচ্ছে কেটিএম এর বেবি। আর এ হচ্ছে আপনার মদ্দা, এটা মায়া। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন কেটিএম জোড়া। দেখেন চমৎকার ব্লাড লাইনের, দারুণ স্ট্যান্ডিং গেট আপ, অনেক সুন্দর। এজোড়া কেটিএম বেবি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা। আপনারা যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের দিতে পারবো। বিয়ার্স আপনারা ভালো মানের টেডি কিনুন মাশাআল্লাহ। আপনারা এক লক্ষ্য করবেন, একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে কবুতর নিয়ে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রফিকের কাছ থেকে আল্লাহর রহমতে আপনারা ঠকবেন না। যে কোনো কবুতর আমি দিতে পারবো হাই ফ্লাইং ধরনের পাকিস্তানি ব্লাড লাইনের। আর একটা কথা বলবো, এর ফ্লাইং পাবেন আপনারা 10 প্লাস, 10-এর প্লাস নিঃসন্দেহে ফ্লাইং পাবেন। আর এই কবুতর আপনারা যদি বাপ মা দেখতে চান, বাপ মা দেখান যাবে, কোনো ব্যাপার না। হ্যাঁ, আমি আরও ভালো ভালো মানের কবুতর দেখাবো ভিউয়ার্স, দয়া করে আপনারা ভিডিওটা টানবেন না। আর এজোড়ার দাম চাচ্ছি অনলি 2000 টাকা, 2000 টাকা এজোড়া কেটিএম বেবি। ভিউয়ার্স এক পেয়ার কবুতর দেখেন, আমি নটটা দেখাচ্ছি, এখন দেখাবো মায়াটা। আপনারা দেখেন, লক্ষ্য করেন। দেশে এবং প্রবাসে যারা আছেন, আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা কবুতর কিনুন যাচাই বাছাই করে, আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করুন। আর এটা হচ্ছে আপনার 41 41 নম্বর টেডি। আর আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। এজোড়ার দাম পড়বে অনলি একদম 1500 টাকা, কোনো কথা হবে না। আপনারা স্ক্রিনশট দিবেন, যে কোনো হাই ফ্লাইং কবুতর পাবেন। এই জোড়ার দাম পড়বে অনলি মাত্র 1500 টাকা, নিঃসন্দেহে নিতে পারবেন। আপনার লোক 41 41 নম্বর টেডি। বিয়ার্স, এক পেয়ার হচ্ছে আলিওয়ালা বেবি। আপনারা জানেন ইতিমধ্যে আলিওয়ালা বেবি আমি দেখাচ্ছি সাইডে। এটা হচ্ছে আলিওয়ালা বেবি এক ফেদারের। আপনারা যদি চান এর বড় বেবিও আছে, কোনো সমস্যা নেই। দুই ফেদার বেবি, এক দুই ফেদারের বেবি। এদের দাম পড়বে অনলি 4000 টাকা, একদম কোনো কথা হবে না। আলিওয়ালা বেবি অনলি 4000 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই জোড়া হচ্ছে আলিওয়ালা বেবি। দেখেন এই আলিওয়ালা বেবি খুব মারাত্মক দিশা এবং ভালো ফ্লাইং করে, প্রায় 10 11 12 ঘন্টা 11 ঘন্টা ফ্লাইং করে, সারাদিন ফ্লাইং করবে, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে র ব্রিডের আলিওয়ালা বেবি। আর একটা কথা বলবো ভাই, এ জোড়া হচ্ছে আলিওয়ালা বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এই পেয়ারটা রাখা যাবে অনলি 4000 টাকা, একদম কোনো কথা হবে না। 4000 টাকা পাচ্ছেন আলিওয়ালা বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর আলিওয়ালা বেবি। ভাই এক পেয়ার আছে নিউ অ্যাডাল, আপনার লেগে এটা হচ্ছে আপনার 7 ফেদারের, 7 ফেদার নর্মালি কনফার্ম আলিওয়ালা। আপনারা যারা চান নিউ অ্যাডাল কবুতর, আমি ছেড়ে দেখাচ্ছি, মায়া মদ্দা দেখেন আর স্ট্যান্ডিং দেখেন, আমি মায়া দেখাচ্ছি আগে মদ্দা এটা। আর এর গেট আপ স্ট্যান্ডিং মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন আলিওয়ালা বেবি। দেশে এবং প্রবাসে যারা আছেন, আমি একটা কথা বলবো, যে কোনো কবুতর র ব্রিডের কবুতর বলতে পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর যদি র ব্রিডের হয়, যে কোনো কবুতর আপনি যদি ক্রস ব্রিড দিয়েও কবুতর তৈরি করেন, সে কবুতরও ফ্লাইং করবে। আপনারা নিঃসন্দেহে থাকেন। দেখেন আমরা যে হাটে কবুতরগুলান দেখাই, এই হাটের কবুতরগুলান অনেক কষ্ট করে অনেক মেহনত করে এই কবুতরগুলান বিভিন্ন লফট থেকে আনা লাগে। আজকে দুইটা কথা না বললেই নয়, আপনারা জানেন ইতিমধ্যে প্রত্যেকটা কবুতর যারা লট মালিক যারা কবুতর দেয়, এরা কখনোই চোখে ভাইরাস কবুতর দেয় না। আর একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনি দেখেন প্রত্যেকটা কবুতর আপনাদের দূর থেকে দেখায়, আমাদের হাটে অল্প অল্প পরিমাণ সময় দেয়, দেখা গেছে 10 মিনিট 5 মিনিট সময় দেয়। এই 5 মিনিটে এই দেখেন চোখের ভিডিও, এই চোখের ভিডিও এই 5 মিনিটে কিন্তু আমি সম্পূর্ণ কবুতর বিয়ার্স আমরা কিন্তু সম্পূর্ণ কবুতর আপনাদের চোখ দেখাইতে পারি না, যার কারণে আপনারা যে কোনো কবুতর আল্লাহর রহমতে খুলনা শহরে আমার মনে হয় আপনি কবুতরে ঠকবেন না, সব কবুতরই আপনারা ভালো পাবেন। যার যার লফটে আছে প্রত্যেকটা কবুতরই লট মালিকরাই ভালো জিনিসটা দেয়। একটা জিনিস খেয়াল করবেন, আর চোখের যে জিনিসটা এটা হচ্ছে কবুতর সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপরে। আপনি একটু যদি সচেতন হন আপনার চোখের কোনো সমস্যা হবে না। আর যারা দেশে এবং প্রবাসে যারা আছেন, এই কবুতর আপনারা যারা সাধারণত নেবেন, কোনো সুবিধা অসুবিধা হলে কবুতরের কোনো কিছু লাগলে আপনারা দ্রুত রফিকের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কোনো কবুতর আমি ইনশাল্লাহ আপনাদের কবুতর, যে কোনো কবুতরের আপনার সমস্যার সমাধান করতে পারবো। আর একটা কথা, সেটা হচ্ছে আপনার কবুতর কিনুন, যাচাই বাছাই করে কিনুন, অবশ্যই কিনুন। দেখেন অনেক কষ্ট মেহনত করে কবুতরগুলো আনা লাগে। এই আলিওয়ালা বেবি দেখেন এক সময় কিন্তু আমাদের হাতের নাগালের বাইরে চলে গেছিলো, কিন্তু আজকে রফিক দেখাচ্ছে আপনি দুই পেয়ার বেবি আছে, রানিং পেয়ার যদি কারো লাগে আলিওয়ালা 35 তাও দিতে পারবো। আর এজোড়ার দাম পড়বে, আপনি যেহেতু নিউ অর্ডার কবুতর, এজোড়ার দাম পড়বে 6000 টাকা। আপনারা আলিওয়ালা 35 নিঃসন্দেহে নিতে পারবেন। 6000 টাকা দাম চাচ্ছি। হ্যাঁ, যে কোনো কবুতর আপনারা ইনশাল্লাহ ভালো মানের কবুতর পাবেন। ভাই একটা আলিয়াল্লাহ দেখেন, সিঙ্গেল বেবি আছে, এটা হচ্ছে আপনার মাদি মায়া হবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এই মায়াটার দাম চাচ্ছি অনলি আপনার লেগে 2500 টাকা, একদম কোনো কথা হবে না, 2500 টাকা আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আর যদি একসাথে নেন, একটা টেডির মায়া আছে ভিউয়ার্স, আপনারা যারা আছেন দেশে এবং প্রবাসে, যদি এই মায়াটাও নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আর এটার দাম পড়বে আপনার অনলি, যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে, এই দুইটা কবুতরের দাম পড়বে অনলি আপনার লেগা 3500 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর একটা কথাই বলবো, রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে আপনার লেগা Facebook ID number, Rafiq pigeon brand, এটা অল বাংলাদেশে আপনারা আমাকে চেনেন, রফিক নামে চেনেন। আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে রফিক পিজন ব্র্যান্ড। আর আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। সকলের উদ্দেশ্যে যারা আমার সাবস্ক্রাইব আছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে আমি আবারও আসসালামু আলাইকুম এই বলে আমি বক্তব্য শেষ করলাম।